ডিএমকে ওইখানে দাঁড় করে রেখে
একই আছে।
সেই ত্রাণ তুলে দেওয়া হবে প্রত্যেকের হাতে। এখানকার যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার রয়েছেন, বিভিন্ন পঞ্চায়েত।
হাই প্রেসারের রোগী, ঠেলবেন না।
না, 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 ঠেলবেন না।
আমি দিদিকে বলার তারে।
এই মুহূর্তে পুরশুড়াতে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে, বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আমরা সরাসরি প্রতিনিধি আমাদের পর্দায় তুলে ধরছি।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে দিদি অনেকেই।
রিলিফ ক্যাম্প করা হয়েছে, ওরা বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না।
দূর থেকে নেন,
যে স্রোত হয়েছে, তোমার রাস্তায় যে কোনো মুহূর্তে জল আসবে। যাদের যেখানে দাঁড় করে রেখেছো নিয়ে এসো। এই দিকটা অতটা হয়নি না? এই তো রাস্তায় উঠে যাবে।
मैडम, मैडम, आप पीछे, मैडम, सीएम मैडम यहाँ पे उतर गई हैं, क्योंकि पानी वो हो रहा है, तो आप फटाफट पीछे आ जाइए, फटाफट पीछे आ जाइए, पीछे आ जाइए।
3.5 লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো 2 লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের 70% ভরে, 80% ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?
আর ঢুকবেন না প্লিজ।